আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে স্বাগতম। আর আমি আছি মোহাম্মদ রিয়াজ আপনাদের পাশে, আমার সাথে আছে আমাদের চমলক বাহিনী। নতুন একটা গেম নিয়ে এসেছি আপনাদের মাঝে। আজকের গেমটা হচ্ছে বস্তা লাফ। এখানে সবাই কিন্তু বস্তার মধ্যে ভরা আছে, এখান থেকে লাফ মারতে মারতে ওই প্রান্তে যেতে হবে, লাস্ট প্রান্তে, ওইখান থেকে আবার ফিরে এখানে আসতে পারবে। যে এখানে ফিরে আসতে পারবে সে হবে আমাদের মঞ্চ থেকে বিজয়ী। এবং বিজয়ীদের জন্য রাখছি আমরা আকর্ষণীয় পুরস্কার, যেটা আপনারা ভিডিও দেখতে পারবেন। আর এই খেলার মধ্যে যখন এই প্রান্ত থেকে ওই প্রান্তে যাবে, সবাই বাধাগ্রস্তভাবে খেলতে হবে, ঠিক আছে? কেউ যাতে না যেতে পারে। খেলাটা আমরা খুব কঠিনভাবে খেলতে চেষ্টা করব। তো গাইস, আমরা আমাদের খেলাটা শুরু করি। Let's start! তোমরা কি খেলার জন্য রেডি? সবার একটা করে কাজ থাকবে, এই ওই প্রান্তে যেতে হবে, আবার এই প্রান্তে আসতে হবে, আবার যেতে হবে, আবার আসতে হবে, চারবার রাউন্ড দিতে হবে, ঠিক আছে? যে বিজয় হবে তার জন্য রয়েছে পুরস্কার। তো স্টার্ট, 1 2 3, স্টার্ট করে দিয়েছে আমাদের চমলক বাহিনীরা এবং ক্যাঙ্গারের মতো হেঁটে হেঁটে যাচ্ছে। ও রিবাত, রিবাত সংঘর্ষ, রিবাত সংঘর্ষ, এগিয়ে যাও, এগিয়ে যাও, এগিয়ে যাও, রিবাত রোল, এগিয়ে যাও, এগিয়ে এসো, এগিয়ে এসো, এগিয়ে এসো, এগিয়ে এসো। জিততে হলে চ্যালেঞ্জের মধ্যে ভালো পারদর্শিকতা দেখাইতে হবে। ও রাহানের দারুণ প্রচেষ্টা। ও ও ব্রিলিয়ান্ট, ব্রিলিয়ান্ট। একই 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 একই। অনুভূতি কি, অনুভূতি কি, অনুভূতি, অনুভূতি। রায়হান চলে আসছে আমাদের মধ্যে। ও, রায়হান সংঘর্ষ, রায়হান সংঘর্ষ। চেষ্টা চালাই যাও, চেষ্টা গাইস, গাইস, চেষ্টা। এগিয়ে যাও, এগিয়ে যাও। প্রথম রাউন্ডের খেলা শেষ। ও নো, ও নো, এগিয়ে যাও, এগিয়ে যাও, এগিয়ে যাও, চালিয়ে যাও, চালিয়ে যাও। রায়হান এগিয়েছে, রায়হানের ভালো প্রচেষ্টা, রায়হানের ভালো প্রচেষ্টা দেখতেছি আমাদের। ও what a প্রচেষ্টা দেখতেছি। রিবাত এগিয়ে আছে, রিবাত এগিয়ে আছে। দ্বিতীয় রাউন্ড, দ্বিতীয় রাউন্ড কমপ্লিট, দ্বিতীয় রাউন্ড কমপ্লিট। রায়হান দ্বিতীয় রাউন্ড কমপ্লিট করেছে, বারাস কমপ্লিট করেছে, রিবাত কমপ্লিট করে আসছে। চেষ্টা চালিয়ে যেতে হবে। রায়হান চলে আসছে আমাদের মঞ্চে, রায়হান কিন্তু চলে আসছে, রায়হান চলে আসছে। চেষ্টা চালিয়ে যাও গাইস, গাইস, চেষ্টা, চেষ্টা অব্যাহত থাকবে, চেষ্টা চালিয়ে যাও। ও nice, nice, nice guys, nice. রায়হানের তৃতীয় ধাপ কমপ্লিট গাইস। রায়হান কিন্তু তৃতীয় কমপ্লিট করে ফেলছে। রায়হান আটকাইতে হবে, রায়হান নইলে বিজয়ী হয়ে যাবে। তাড়াতাড়ি এগিয়ে যাও গাইস, তাড়াতাড়ি এগিয়ে যাও, এগিয়ে যেতে হবে তাড়াতাড়ি। রায়হান তৃতীয় ধাপ কমপ্লিট। তাড়াতাড়ি, তাড়াতাড়ি গাইস, তাড়াতাড়ি। রিবাত কমপ্লিট, বারাস কমপ্লিট। রায়হান আটকাইতে পারলেই কিন্তু গেল। তাড়াতাড়ি গাইস, রিবাত চলে গেছে, রিবাত আটকে গেছে, রিবাত রে আটকে, রিবাত চলে গেল রে। তাড়াতাড়ি, তাড়াতাড়ি, তাড়াতাড়ি গাইস, বাস, ধর, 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 গেল, গেল, গেল। তাড়াতাড়ি গাইস, একে অপরকে ধরতে হবে, তাহলে কিন্তু জিতে দেবো সবাই। বাস গেল রে, গেল রে, রায়হান গেল রে, গেল রে, গেল রে, গেল, ধর, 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 গেল, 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 গেল। তাড়াতাড়ি, তাড়াতাড়ি ধরতে হবে, ধরতে হবে, ধরতে হবে, ধর। বড় রায়হান the winner, Raihan আমাদের মঞ্চে থেকে উইনার। তো বিজয়ী রায়হান আমাদের মঞ্চে থেকে। ও বিজয়ী।
Winner is, winner the Raihan. অনুভূতি।
বান্দরের মতো, বান্দরের মতো।
ওকে, অনুভূতি, অনুভূতি, এই যে হারার পর অনুভূতি কি? হারাই দে, পাই চালাই দে, পাই চালাই দে এটা দে। ওই কথা দেখ, দেখ। দেখি করলো কি, দেখি করলো কি? অনুভূতি, অনুভূতি, আগে অনুভূতি কও, অনুভূতি কও আগে, অনুভূতি।
আরে অনুভূতি ভালো।
অনুভূতি। ওকে, থাক, থাক, আর দুটো মিনিট, হইছে, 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 বাদ দে, বাদ দে, বাদ দে, বাদ দে, বাদ দে, হইছে, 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 গাইস, অনুভূতি কয় না, অনুভূতি কয় না আগে।
অনুভূতি ভালো, আমার কেন তোলাই দিছে। বান্দরের মতো।
অনুভূতি। Okay, sorry guys, sorry. Okay, the পুরস্কারের পালা। The winner is Raihan Molla. আর শুনলাম তুই নাকি বলে এই যে হুন্ডা কিনছস?
ইয়েস।
তোর লিগা উইনার is petrol, 5 litre petrol রায়হানের জন্য। দিয়ে দাও, দিয়ে দাও, পুরস্কার দিয়ে দাও। দিয়ে দাও, দিয়ে দাও। পরবর্তী ভিডিওতে দেখা হবে। টাটা বাবা, see you again, bye.